Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Anko Guru চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের যে জন্ম তারিখ সেটা কি শুধুই সংখ্যা? এই যে আমাদের জন্ম তারিখের মধ্যে 7 থেকে 8টা সংখ্যা থাকে, আপনারা কি জানেন সেই 8টা সংখ্যার মধ্যেই আমাদের পুরো জীবনের কাহিনী লুকিয়ে আছে। সেটা আমাদের জীবন চলার একটা মানচিত্র ভাবতে পারেন আপনারা। সবার ক্ষেত্রে সেম। আমরা সেই 7-8টা সংখ্যার মধ্যে আমাদের জীবনে কি কি ঘটবে, আমরা কেন পৃথিবীতে এসেছি, আমাদের কি করা উচিত, আমরা আমাদের জীবনকে সুন্দর করব, তার জন্য আমাদের কোন রাস্তায় চলতে হবে, আমাদের কোন প্রফেশনে গেলে আমরা ভালো সাকসেস হব, সেই সব কিছু কিন্তু ভগবান আমাদেরকে এই যে 7 থেকে 8টা সংখ্যা দিয়ে আমাদেরকে পাঠিয়েছে পৃথিবীতে, সেখানে কিন্তু লেখা আছে। সেই মানচিত্র যদি আপনি পড়তে পারেন, আপনি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার জীবনটাকে খুব সুন্দরভাবে স্মুথলি চালাতে পারবেন, কোনো প্রবলেম আপনার জীবনে আসবে না। তো এই যে আমাদের জন্ম তারিখ, সেই জন্ম তারিখ অনুসারে কিন্তু আমরা সবাই সব কিছু করতে পারি না। একটা বিষয় আপনারা ফলো করবেন, ইউটিউবে কিংবা ফেসবুকে কিছু কিছু ভিডিও, ছোট ছোট শর্টস খুব ভাইরাল হয় যে আপনারা এই করুন সেই করুন জীবন বদলে যাবে। তো সেই যে ভিডিওগুলো অনেকেই অ্যাপ্লাই করে, হ্যাঁ কারো কারো সেটা খুব ভালো কাজ করে বা তারা সুফল পায়, আবার কেউ দেখবেন যে সেটা খারাপ, তার জীবনে খারাপ প্রভাবও পড়ে। তো সেই জিনিসগুলো কেন হয় সেটা নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। যে কোনো বিষয় সবার জন্য হয় না, সেটা যে কোনো বিষয় আপনি যদি অ্যাপ্লাই করে বসেন আপনার জীবনে, তখন কিন্তু সেটা ভালোর থেকে খারাপ হবে। তো তেমনই একটা বিষয় যে অনেক ভিডিওতে বা শর্টসে খুব ভাইরাল এখন, যে হাতের শুক্রের যে স্থান সেখানে 24 লিখুন, জীবন বদলে যাবে। হ্যাঁ, 24 বর্তমানে খুব, বর্তমান না, সেটা বর্তমান সেই সময় আপনারা বলতে পারেন 24-এর সময়ই চলছে, কারণ কি শুক্রপ্রধান যুগ এখন, সবারই সব কিছু ভালো লাগে, ভালো গাড়ি, ভালো বাড়ি, সবাই ভালো থাকতে চায়। তো সেই ভালো থাকার পুরা ডিপার্টমেন্টটাই ধরুন যে শুক্রের কাছে। তো এইবার এই শুক্রকে যদি আপনারা শুক্রের স্থানে লিখুন, মানে লিখুন 24 যখনই লিখবেন তখন 2 + 4 আপনার হয়ে গেল 6, আর 6 হলো শুক্রের নাম্বার, লাক্সারির নাম্বার, আনন্দ ফুর্তি সম্পর্কের নাম্বার। তো সেটা কাদের জন্য কাজ করবে আর কাদের জন্য করবে না, সেই লেখাটা যদি আমরা সবাই লিখি তাহলে সবাই তো আর তার সুফল পাবো না। কেউ ধরুন যে নিউট্রাল থাকবে, তার ভালো হবে না খারাপ হবে না, কারো ধরুন যে খুব সত্যিই সে অনেক সুফল পাবে, ভালো হবে। আবার কিছু এমন জন্ম তারিখ আছে বা কিছু এমন লোক আছে যারা এই সংখ্যা লিখলে পরে তাদের জীবনে আরও অন্ধকার নেমে আসবে।
কারণ কি, শুক্রের সঙ্গে মানে নাম্বার যে 6 আছে, 6-এর এনিমি নাম্বার কিন্তু আপনার 3। তো যাদের জন্ম তারিখ আপনার 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ অথবা 30 তারিখ, তারা যদি এই নাম্বার লিখে দেখবেন যে ভালো সময়টাও খারাপে রূপান্তরিত হবে। তাই Numerology আপনাকে এই জিনিসগুলো শেখায় যে আপনি কি করবেন আর কি করবেন না। প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার জন্য নয়। আপনারা যখন অ্যাস্ট্রোলজিতে যাবেন, এই যে পাথর, হাতের যে স্টোনগুলো হয়, আপনারা কি যে কেউ যেটা ইচ্ছা হলো আপনারা পড়তে পারবেন? সেটা কিন্তু সম্ভব না। কারণ কি, আপনাকে দেখতে হবে যে আপনার জন্য কোন গ্রহটা খারাপ বা কোন গ্রহটা ভালো, কোন গ্রহের পাওয়ার কমাতে হবে, সেই অনুসারে কিন্তু আপনারা পাথরগুলো ইউজ করেন। তো তাই নাম্বারগুলোও সেম, প্রত্যেকটা নাম্বার আপনি হাতে বা প্রত্যেকটা সংখ্যা আপনি হাতে লিখে নিলেন আর আপনার ভালো হয়ে গেল, সেটা হয় না। কখনো আপনার ভালো সময়টাও খারাপ হয়ে যায়। আপনার এমন অনেক দেখেছেন, আপনার বিজনেস হোক, সম্পর্ক হোক, সব কিছু ভালো চলছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না সেটা কেন আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। কারণ কি, আপনি তখন ফলো করুন যে আপনার জীবনে আপনি কোনো ছোট ছোট চেঞ্জেস এনেছেন কিনা। হয়তো সেই যে জিনিসটা আপনি এনেছেন বা কোনো কিছু অ্যাপ্লাই করছেন আপনার জীবনে, সেটা আপনার জন্য খারাপ ফল প্রদান করছে। তাই সেই Numerology আপনাকে মানে আপনি যে বাড়ির থেকে বেরোবেন সেই যে সময়টা, সেই সময়টা অবধি Numerology আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দেবে। আপনি কোনো ইন্টারভিউতে যাচ্ছেন, সেখানে সবাই, বিশেষ করে আমি দেখেছি সাদা ড্রেস পরে, সেই শার্ট হোক এসব পরে ইন্টারভিউতে যায় বা চাকরির কোনো পরীক্ষা দিতে যায়। কিন্তু আপনি ভাবুন তো, সাদা হলো নাম্বার 3, যে গুরুর যে নাম্বার, নাম্বার 3, তার হলো এনিমি নাম্বার। এবার নাম্বার যার ডেট অফ বার্থ আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে 3 তারিখ, 12 তারিখ, আপনার 30 তারিখ, 21 তারিখ যাদের ডেট অফ বার্থ হবে, যাদের ড্রাইভার নাম্বার কিংবা কন্ডাক্টর নাম্বার 3 হবে, তারাও যদি সেই সাদা কাপড়গুলো পরে বা সবসময় ইউজ করে বা কোনো ভালো স্থানে যদি সেই সাদা কাপড় পরে যায়, তো সেখানে কিন্তু তার ভালোর থেকে খারাপটাই বেশি হবে। তাই Numerology প্রত্যেকটা সংখ্যার কথা বলে থাকে, প্রত্যেকটা সংখ্যার ভাইব্রেশনের কথা বলে থাকে। এবার 3 নম্বর খারাপ তা তো না, কিন্তু 6-এর জন্য 3 খারাপ, 3-এর জন্য 6 খারাপ। আপনারা যদি আপনাদের ডেট অফ বার্থ অ্যানালাইসিস করান, তখন আপনারা আপনাদের জীবনের সব কিছু জানতে পারবেন। আপনার বিজনেস, আপনার সার্ভিস, আপনার মানে জমি জায়গা, আপনি সুন্দর বাড়ি করতে পারবেন কি না, আপনার জীবনে সুখ শান্তি কতটা, তো সেই সব কিছু আপনারা জানতে পারবেন। যে গ্রহগুলো বা যে নাম্বারগুলো আপনাদের একটু প্রবলেম আছে, আপনারা যদি শুরুর থেকেই সেই জিনিসগুলোর রেমেডি করেন, তাহলে দেখবেন যে সত্যি জীবন অনেক সুন্দর হবে। জীবনে প্রবলেমের যে ব্যাপারগুলো সেগুলো আপনার জীবনে আসবেই না। তাই আপনারা যে কোনো ভিডিও দেখে আপনারা সব কিছু মানে অ্যাপ্লাই করবেন না যে না আমি অ্যাপ্লাই করে, আপনারা অ্যাপ্লাই করার আগে আপনি আপনার নিজের যে ডেট অফ বার্থটা আছে সেটাকে আগে আপনি একটা খাতায় লিখুন, লিখে আপনি আপনার ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার বের করুন। করার পরে আপনি লোসো গ্রেড যেটা হয় সেই লোসো গ্রেডের নাম্বারগুলো বসান, বসে দেখুন যে আপনার জন্য কোন কোন সংখ্যাটা খুব ভালো আছে, কোন কোন সংখ্যাটা খুব খারাপ, কোন সংখ্যার সঙ্গে আপনি গেলে পরে আপনার জীবনে খুব ভালো হবে। আরেকটা বিষয়, আপনার যে ডেট অফ বার্থ, সেখানে যে ইয়ার, সেই ইয়ার থেকে আপনি এটাও জানতে পারবেন যে এই যে 2026 চলছে, সেই 2026 আপনার জন্য কতটা ভালো। প্রত্যেকটা বছরেই কিন্তু সবারই মনের আশা পূরণ হয় না। কেউ দেখবেন যে খুব অল্প কিছু কাজ করেই সেই মানে সাকসেসটা পেয়ে যাচ্ছে, আর কেউ দেখবেন যে এই বছরে প্রচণ্ড খেটেও তার মনের আশা পূরণ হবে না। তো সেখান থেকে একটা পার্সোনাল নাম্বার বের হয়, সেই পার্সোনাল নাম্বার অনুসারে যদি আপনারা আপনাদের জীবনটা পরিচালনা করেন 2026-এ, তখনও দেখবেন যে আপনি অনেকটাই সাকসেস হতে পারবেন। তাই আপনারা নিউমেরোলজির ভিডিও দেখুন বা আপনারা নিউমেরোলজিতে আপনাদের ডেট অফ বার্থ অ্যানালাইসিস করান, করিয়ে আপনারা সারা জীবন আপনাদের জীবনটাকে সুন্দরভাবে আপনারা চালান। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দেবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।